তো এরপরে আমি তো এখন নিচে যাব, হচ্ছে যেহেতু নিচটা ক্লিন করাবো মৌসুমি আর আমি, এই জন্য নিচে চলে যাব। তো ক্লিন ক্লিন আমরা করাইছি আমাদের বাসায় খালাকে দিয়ে, যে হচ্ছে সবসময় কাজ করে চলে যায় সেই খালাকে দিয়ে। সেই খালা মৌসুমীর বাসায়ও কাজ করবে, কারণ মৌসুমীরা আমাদের বাসারই দোতলায় হচ্ছে মৌসুমীরা থাকবে। এই হচ্ছে মৌসুমীদের ফ্ল্যাট, ওদের দুইজন তুলনায় ফ্ল্যাটটা অনেক বড়। তো এই যে দেখো, এটা হচ্ছে ড্রয়িং রুম, তারপরে এই পাশে একটা বেডরুম, ওদের হচ্ছে 3 বেডের বাসা। তো এটা হচ্ছে একটা বেড, সুন্দর, ওদের বাসাটাও অনেক সুন্দর। আমাদের বাসারই নিচে আর কি ছোটো ফ্ল্যাটগুলো যেগুলো সেটা আমাদেরটা তো অনেক বড়, ওদেরটা হচ্ছে দোতলায়। ওরা একটা বড় বড় ফ্ল্যাট নিতে চাইছিল, পরে আমরা বলছি যে দুইজন মানুষের কেন একটা বড় ফ্ল্যাট নিতে হবে, এটাই তো তোমাদের দুইজনের জন্য অনেক বড় হয়ে যায়। এখানে হচ্ছে ডাইনিং আর রান্নাঘরটা, ওর রান্নাঘরটা অনেক সুন্দর। এই যে আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। আর ওরা সাজানোর পরে আরেকবার যদি তোমরা দেখতে চাও তখন দেখাবো, তাহলে কমেন্ট করে জানাও। এটা হচ্ছে বেসিং এরিয়া, তারপর এই হচ্ছে একটা মাস্টার বেড, এটা ছোট, আর এই হচ্ছে ওদের বড় মাস্টার বেড। তো দুইজনের জন্য এটা যথেষ্ট সুন্দর একটা বাসা, দুইটা বারান্দা আছে, এই যে একটা বারান্দা।
বাসার ভাবিকে তাড়িয়ে এখন মৌসুমী আর রাজাকে সেই বাসাতেই তুলেছে তিশা। তিশা নাটক করতেও পারে। সবাই তো এই ভিডিওটা দেখার পর তিশাকে নাটকবাজ বলেই সবাই বলছে। সবাই তো বলছে এখন পাশের বাসার ভাবিকে ভালো লাগে না, এখন রং ঢং করার জন্য রাজা আর রাজার বউকে তুলে নিয়ে আসছে। কয়দিন পর রাজার গলায় তিশা ঝুলে পড়বে, কারণ এখন তো রাজা কাছে চলে আসছে। এখন যে কুকীর্তি করবে ওরা, আখিকে জ্বালানোর জন্যই নাকি রাজা আর রাজার বউ মৌসুমীকে তাদের বাসায় নিয়ে আসছে। এতদিন তো পারিনি একা একা জ্বালাতে, কয়েকদিন পর হয়তো বা দুই সতীন আর দুই সতীনের স্বামীকেও তাদের বাসায় নিয়ে আসবে, যাতে করে দলবল বেঁধে আখির পিছনে লাগতে পারে। আখি তো এসবের ধার ধারেও না। তিশা যেভাবে আখির পিছনে পড়ে থাকে, আখি কিন্তু সেটা কখনোই করে না। তাই তো আবারও আখির পিছনে লাগার জন্য রাজা আর রাজার বউ মৌসুমীকে বাসায় তুলে নিয়ে আসছে। কয়দিন পর দুই সতীন আর দুই সতীনের বউকেও নিয়ে আসবে। এখন আর পাশের বাসার ভাবিকে ভালো লাগে না, তাই তো ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিয়েছে পাশের বাসার ভাবিকে। এখন নিয়ে আসছে রাজা আর রাজার বউ মৌসুমীকে, যাতে করে আখিকে জ্বালানো যায়। আর খুব ভালো করেই জানে আখির নাম না নিলে তাদের বিউজ হবে না, তাই তো আখিকে ভালোভাবে জ্বালানোর জন্যই নিয়ে আসছে রাজা আর রাজার বউ মৌসুমীকে, যাতে করে দুই আখিকে একসাথে খোঁচা দিয়ে কথা বলতে পারে তিশারা। এমনই প্ল্যান করে কিন্তু তিশা এই কাজটা করেছে। সবাই তো বাজে বাজে মন্তব্য করেছে তিশাকে নিয়ে, বলছে দুই দিন মাত্র মিল হয়ে এখন রাজা আর রাজার বউ এতটা আপন হয়ে গেছে যে পাশের বাসার ভাবিকে লাথি দিয়ে বাসা থেকে বের করে দিয়েছেন শুধুমাত্র রাজা আর রাজার বউয়ের জন্য। আখিকে জ্বালানোর জন্য কতটা নিচে নামবেন আর কত কি করবেন ভাই, আপনি আখির পিছনে এখন বন্ধ করেন, আর কত এই মেয়েটার পিছনে পড়ে থাকবেন দলবল বেঁধে। তিশা তো একা একা জ্বালাতে পারছিল না আখিকে, তাই জ্বালানোর জন্য ভাড়া করে এখন রাজা আর রাজার বউ বাসায় নিয়ে আসছে। তারপর কয়দিন পর হচ্ছে দুই সতীন আর দুই সতীনের স্বামীকেও ভাড়া করে বাসায় নিয়ে আসবে, দলবল বেঁধে আখির পিছনে লাগবে। এটাই শুধু তিশার একমাত্র কাজ।
এটাই শুধু করে বেড়াবে তিশা, তা না হলে কপালে ভাত জুটবে না, সে খুব ভালো করে জেনে গেছে। তার জন্যই কিন্তু এই কাজটা করেছে তিশা। তো আপনাদের কি মনে হয়, আখিকে জ্বালানোর জন্য কি রাজার বউকে তুলে নিয়ে আসছে তিশা, নাকি অন্য কিছু আসতে যাচ্ছে? তো আপনারাই বলুন তো কমেন্ট বক্সে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না। আর কথাগুলো কি ঠিক বললাম নাকি ভুল বললাম সেটাও কিন্তু জানিয়ে যাবেন।